সামনেই চলে আসছে পুজো আর প্রচণ্ড গরম পড়েছে। পুজোর আগে আমরা প্রত্যেকেই কিন্তু নিজের ত্বক থেকে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতা এসব দূর করে একেবারে একটা গ্লাস স্কিন পেতে চাই, যেখানে হবে ত্বক ফর্সা, উজ্জ্বল আর চকচকে। কিন্তু এই গরমে সেটা কি তোমাদের আদৌ বজায় থাকছে? মুখে চলে আসছে প্রচুর পরিমাণ ট্যান, পিগমেন্টেশন বা ব্রণর মতো সমস্যা, যেগুলো কিন্তু দূর হচ্ছে না এবং তার জন্য পার্লারে তোমরা ছোটাছুটি করছো, টাকা খরচ করছো। পার্লারে না গিয়ে ঘরে বসে করে নাও আজকের এই ঠান্ডা ঠান্ডা কুল কুল শশার ফেসিয়ালটা। তার জন্য প্রথমেই আমাদেরকে কিছুটা পরিমাণ শশা কিন্তু গ্রেট করে এরকম কিন্তু শশার একটা জুস বানিয়ে রাখতে হবে, যেটা আমাদের প্রতি স্টেপে কাজে লাগবে। প্রথম স্টেপেই নিয়ে নিচ্ছি আমি ক্লেনজার, তার জন্য নিয়েছি বেসন এবং তার সাথে মিশিয়ে নিচ্ছি এই শশার রস। এটা একটা অসাধারণ ক্লেনজার, কারণ কি বেসন আমাদের, তোমার অনেকেই হয়তো জানো যে প্রাচীনকাল থেকেই খুব ভালো একটা ক্লেনজার হিসেবে কাজ করে আসছে বেসন। আর শশার রস আজকের আমাদের মূল ইনগ্রিডিয়েন্ট, যেটা আমাদের স্কিনকে একেবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল করে দেবে। আর এই গরমে তোমাদের ত্বকে যাদের র্যাশ বেরোচ্ছে বা ট্যান পড়ে গেছে প্রচুর পরিমাণ, ত্বক লাল হয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু যদি এই ফেসিয়ালটা বা ফেস প্যাকগুলো তোমরা ইউজ করো তাহলে কিন্তু একেবারে গ্লাস স্কিন অ্যাচিভ করতে পারবে। এভাবে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করো এবং তারপর তোমরা এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নাও, তারপরে কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবে একটা সুন্দর গ্লো। নেক্সট স্টেপে আমাদের নিতে হবে স্ক্রাব, তার জন্য নিয়েছি চালের গুঁড়ো। অবশ্যই মার্কেটের চালের গুঁড়ো ব্যবহার করবে তোমরা, কখনোই ঘরে পেশা চালের গুঁড়ো ইউজ করবে না। মার্কেটে যে কোনো দোকানে গেলেই তোমরা পেয়ে যাবে চালের গুঁড়ো। এর সাথে মিশিয়ে নিচ্ছি আমি এখানে শশার রস এবং সাথে মেশাচ্ছি টক দই। এটা দিয়ে ফুল ফেসটাকে আমাদেরকে স্ক্রাব করতে হবে। স্ক্রাব করার জন্য আমাদের স্কিন থেকে black head, white head, dead skin cell সমস্ত কিছু উঠে যাবে, ত্বকটা হয়ে আসবে নরম এবং মোলায়েম। যাদের স্কিনে প্রচুর পরিমাণ ডেড স্কিনের লেয়ার জমা হয়ে থাকে তাদের স্কিন হয়ে ওঠে কিন্তু কালো এবং স্কিনে কোনো রকম গ্লো থাকে না। আর এই স্ক্রাব করলে আমাদের ওপরের ভাগে চামড়ায় যে ডেড স্কিন সেল জমা হয়ে থাকে, ব্ল্যাক হেড থাকে, হোয়াইট হেড থাকে নাকের চারপাশে, থুতনিতে, সেগুলো সমস্ত কিন্তু দূর হয়ে যাবে এবং তাতেই কিন্তু তোমাদের স্কিন হয়ে উঠবে অনেক বেশি ট্যান ফ্রি, ফর্সা এবং উজ্জ্বল। খুব সুন্দরভাবে হালকা হাতে স্ক্রাব করবে, কখনোই ঘষে ঘষে স্ক্রাব করবে না। তবে একটা কথা বলে রাখি, তোমরা বারবারই প্রশ্ন করো, বড় বড় পিম্পল যদি মুখে অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রাব ইউজ করবে না। ফেস ওয়াশ করে নেওয়ার পর তারপরে আমি এখানে বানাবো মাসাজ জেল বা মাসাজ ক্রিম। তার জন্য নিয়েছি শশার রস, টক দই এবং আমন্ড বাদাম তেল। কখনোই মাথার বাজাজ আমন্ড অয়েল এসব ব্যবহার করবে না, এই 100% রোগন বাদাম অয়েলটা ইউজ করবে। এরপর ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করবে এবং আপওয়ার্ড ডিরেকশানে মাসাজ দেবে, যাতে করে স্কিনে ব্লাড সার্কুলেশন হয়। আর মাসাজ কিন্তু ফেসিয়ালের সব থেকে ইম্পর্টেন্ট স্টেপ, এটা যত বেশি সুন্দরভাবে তোমরা করতে পারবে ততই কিন্তু স্কিনে অনেক বেশি গ্লো আসবে। কখনোই ডাউনওয়ার্ড ডিরেকশানে মাসাজ দেবে না, চোখের চারপাশেও মাসাজ দেবে, যাতে করে আমাদের চোখের চারপাশের যে ডার্ক সার্কেল থাকে সেটা দূর হয়ে যায়। এবং ফেসটাকে ওয়াশ করার পর দেখতে পাবে কী হারে গ্লো। অনেকেই বলো আমি মুখে তেল লাগাই, মেকআপ করি, দেখতেই পাচ্ছ আমার স্কিনে কোনো তেলও নেই, মেকআপও নেই। এরপর সব কিছুকে লক করার জন্য ফেস প্যাক, তার জন্য নিয়েছি শশার রস, মুলতানি মাটি আর টক দই। তিনটেকে মিশিয়ে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করো থিক লেয়ারে। এটা একটা দুর্দান্ত ফেস প্যাক যাদের স্কিনে অতিরিক্ত পরিমাণ অয়েল সিক্রেশন হয়, বড় বড় ওপেন পোর্সের সমস্যা আছে এবং স্কিনে অনেক বেশি কালো হয়ে গেছে বা ব্রণ মেচে তার দাগ রয়েছে, তাদের জন্য আজকের এই ঠান্ডা ফেসিয়ালটা কিন্তু ভীষণই ভালো। আর এই ফেস যেটা প্যাক তোমাদেরকে শেয়ার করছি, এই ফেস প্যাকটা কিন্তু দুর্দান্ত, তোমরা এটা প্রতিদিনও ইউজ করতে পারবে। এই ফেস প্যাকটা ফুল ফেসে ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নাও এবং তারপর 10 থেকে 15 মিনিট ছেড়ে দাও যতক্ষণ না সেমি ড্রাই হয়ে আসে। তারপর যখন দেখবে এরকম হালকা ড্রাই হয়ে এসছে তখন ওয়াশ করে নেবে নর্মাল জল দিয়ে এবং দেখতে পাবে ইনস্ট্যান্ট স্কিনে কী হারে গ্লো। অবশ্যই ফেসিয়াল করার পর একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, ময়শ্চারাইজার কিন্তু কখনোই স্কিপ করবে না। আর অবশ্যই রাতের বেলা এই ধরনের ফেসিয়ালগুলো করবে। ফেসিয়াল অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 দিনের বেশি করবে না। এবং আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।